চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় গিয়ে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির বে।
আরেকটা ভালো। মামা আমাদের বাড়িতে এসছে, দেখো নতুন জামা পরছে। মাম্মাম এখন একটু ডাক্তারের কাছে যাবে বন্ধুরা, তাই তো মাম্মাম?
ঠান্ডা লেগেছে অতিরিক্ত।
অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে মাম্মামের। মাম্মাম তোমাদের বাড়িতে ছিলে যখন, তখন কেউ ভালোবাসতো? ভালোবাসতো না? তোমার বাবাও ভালোবাসতো না? ইস, কি কষ্ট মেয়েটার। আমাদের বাড়িতে চলে এসছে, তুমি ভালো বেঁচে গেছো, তোমার কোনো চিন্তা নেই, তাই তো মাম্মাম?
চিরুনিটা বসো, এখানে বসো।
তুমি এখন কোথায় যাবে বলো?
দাঁড়াও,
আচ্ছা পাকা বলি, দাঁড়াও।
মাম্মামদের বাড়িতে যখন ছিল মাম্মামকে কেউ ভালোবাসতো না, মাম্মামের বাবাও না, খেতেও বলতো না, তাই তো মাম্মাম?
চিরুনি চিরুনি
হ্যাঁ, যত্নই করতো না।
যত্নই করতো না।
মাম্মাম, তুমি তুমি কি খেতে তোমাদের বাড়িতে একটু বলো, কি খেতে?
কিছু খেতাম।
কিচ্ছু খেতে না? হুম, ঘুরে ঘুরে বেড়াতে জঙ্গলে জঙ্গলে। হ্যাঁ,
আসো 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 আসো।
তোমার হুম, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পাউডার মেখে নাও। এই দেখো মাম্মামকে পাউডার মাখানো হচ্ছে,
পাউডার আমাকে কাজলটা কি করে ফেললো।
মাম্মামকে টিপ দিতে হবে একটা। এখন মাম্মাম ডাক্তার আঙ্কেলের কাছে যাবে, মাম্মামের ঠান্ডা লেগেছে, মাম্মামের জ্বর এসছে, তার জন্য।
ওই নাকি
হুম, হ্যাঁ, মাম্মাম হেয়ার ব্যান্ডটা মাথায় নিয়ে নাও, এই তো খুব সুন্দর লাগছে। সবাই একটু হাততালি দাও, মাম্মাম কেমন লাগছে বলবে সবাই কমেন্টে।
চলো জুতো নিয়ে আসো।
জুতো নিয়ে এসো,
ওয়ালেট ওয়ালেটটা মাথায় ধরো।
জুতোটা পরে নাও।
এখানে হাত দাও, এখানে ধরো, এখানে ধরো, ধরো। আবার ভুল পা, ভুল পা, ভুল পা, ভুল পা।
মাম্মামের খুব কষ্ট। মাম্মাম ওই বাড়িতে থাকাকালীন কেউ ইয়ে করতো না, যত্ন করতো না, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতো। তাই তো মাম্মাম? খেতে দিত তোমাকে? খেতে দিত? খেতে দিত না? দেখো কি কষ্ট। আমাদের বাড়িতে চলে এসছে মাম্মাম, এখন আর কোনো ব্যাপার নেই, চিন্তা নেই, তাই না মাম্মাম?
একটু গান করো, একটু গান শোনাও তো।
গান করে তো, গান শুনিয়ে দাও সবাইকে, সবাইকে একটু গান শুনিয়ে দাও, সবাইকে একটু গান শুনিয়ে দাও তো।
দেখো মাম্মাম কিরকম গান করে।
এরকম করতে পারে না।
হ্যাঁ
এরকম।
একটু গান শোনাও, গান, তাতে সবাই গান শুনবে বলছে, শুনিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, তিন, ব্যাস গান আরম্ভ।
1 2 3।
রাধে রাধে জপা করো।
তুমি বলতে পারো না।
তাহলে
রাধে রাধে জিপা কালো কৃষ্ণ নাম দ্বারা প্যার করো।
হ্যাঁ, আর একটা বলো, আর একটা কি গান জানো?
বৃষ্টি যখন পড়ে
হ্যাঁ জোরে বলো, শুনতে পাচ্ছি না তো। বৃষ্টি যখন, হ্যাঁ বৃষ্টি যখন পড়ে যেমন একটু কবিতা, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, এরকম করে বলতে হবে। হ্যাঁ তুমি একটু একটু হ্যাঁ একটু পড়াশোনা বলো, একটা কবিতা বলো। কি কবিতা জানো মাম্মা?
চাঁদ উঠেছে, অনেক কিছু জানা।
চাঁদ উঠেছে বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, চাঁদ।
ওরে গলায় সর্দি জমে গেছে।
গলায় পুরো সর্দি জমে গেছে ঠান্ডায়, তাই কবিতা বলতে পারছে না। বলো এবার, এবার বলো।
তুমি বলে তাহলে
চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো। আর একটা কি জানে?
বলো হাঁটতে মাটিম বলো।
আর
তিন তিন তিন
বলো আর একটা বলো, আর একটা কি জানে? ইংলিশে জানে না ইংলিশটা?
ইংলিশটা মানে বলতে পারে না, চেষ্টা করে কিন্তু পারে না। একটু বলো জনি জনি বলো।
জনি জনি বলো।
Johnny, Johnny is Papa.
Hmm.
King sugar.
No Papa.
হ্যাঁ, ওই ঘরে ইয়ের উপর পাউডার
Kine.
বলো। ইয়েস পাপা, তারপর king sugar.
Yes, Papa, no Papa.
এই Johnny Johnny papa.
Johnny, Johnny, Papa.
সময় no papa, telling lies, no papa,
No papa. No papa.
open your mouth,
Ha ha.
twinkle twinkle,
Little star.
how I wonder, how I wonder what you are, up above the
Lavender. Water. Old
like a diamond.
In the sky.
তো একটু বলো, কি যেন তাঁতির বাড়ি বলো, তাঁতির বাড়ি
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা
ঠিক করে বলো, ভুল বলে ফেলো।
গলা ভেঙে ছাড় খাই দায় গান গাইতে মেরে না।
কত সুন্দর মাম্মা, কি সুন্দর কবিতা বলতে পারে।
আমরা দুই ভাই বলো তো,
আমরা দুটি ভাই শিবের দাদন গাই সাম্মা গাই
ঠাম্মা গেল আকাশে, ওই তো ভুল।
গয়া কাহি টুকটুকি বাজায়।
হুম, তারপরে
আমার তারপরে কি গো?
Twinkle twinkle twinkle.
তুমি বলো, তুমি নিজের থেকে বলো,
Twinkle twinkle little star, I wonder.
hmm
তোমার নামটা একটু বলো, এখানকার ঠিকানা সব জায়গায় বলো।
হুম। তোমার নাম মাম্মাম, বলো এবার তোমার ঠিকানাটা বলো। গ্রাম কোথায়, গ্রামের নাম কি?
বলো।
হ্যাঁ,
হ্যাঁ, পুচিলা গান করছে,
ও পুচিলা।
ওসব গান আমি পারি না।
হুম,
জামা নোংরা হচ্ছে, একটু নেচে দেখো, নেচে দেখো। টেবিলে রেখে দাও বিস্কুটের কৌটোটা, টেবিলে রেখে এসো তো, বারবার তোমার পায়ে ধাক্কা লেগে তুলে রেখে এসো, আবার তুমি উল্টে যাবে ওইটা কিন্তু। ওই দেখো, দেখেছো, আমি বললাম তুমি উল্টে যাবে।
সোনা পাচি পাচারি পাচারি
বলো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করবে, অনুরোধ রইল। বলো বলো সবাই সাবস্ক্রাইবার করবে, অনুরোধ রইল, নাহলে কিন্তু সবাইকে বকে দেব।
সর্বদা বসবো।
বলো বলো সবাইকে, নাহলে বকে দেব।
এমনি ঠান্ডা লেগেছে।
ও হ্যাঁ, ঠিক আছে, এই পর্যন্তই বন্ধুরা।
এমনি ঠান্ডা লেগেছে, আর বকিও না।